রান্না করার সময় যদি আমার কিছু কম পড়ে যায় তো আমি কি করি সেটাই তোমার সঙ্গে আজকে শেয়ার করব। তো যারা গ্রামে থাকো তারা কিন্তু এই জিনিসটা করতেই পারো। তো চলো পুরো ভিডিওটা দেখো, তবেই তোমরা বুঝতে পারবে যে আজকে রান্না করার সময় আমার কি কম পড়লো, তারপর আমি কি করলি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। তো চলো কন্টিনিউ থাকো। আজকে আমি সারাটা দিন তোমার সাথে কথা বলবো বা আমি কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমি গেছিলাম চান করতে, আর আজকে হচ্ছে সোমবার। তো চান করে এসে পরে এই যে আমি আমাদের তুলসী মন্দিরটা এখন ভালো করে চারপাশটা ধুয়ে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি চান করে আসছি, ওই যে বললাম সোমবার। তো সকালে ঘুম থেকে উঠে ঝটপট কাজগুলো সেরে নিয়েছি, তারপরে চান করতে চলে গেছি। তো তুলসী মন্দিরটা আমার ধোয়া কমপ্লিট হলো। এবার আমি কিন্তু প্রণামটা করে নিই। এখন আমি ঘরে চলে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে বেলপাতা। তো বেলপাতাগুলো এত সুন্দর দেখতে লাগছে, এখন কচি কচি আছে ওই জন্য আর কি। তো চলো এবার আমি পূজা শুরু করব। এইখানে রয়েছে আমাদের সব ঠাকুর। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর এই যে শিব ঠাকুর রয়েছে। তো আমি এখন ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আমার কিন্তু বেশ ভালো লাগে এটা যে সকাল সকাল চান করে আসি নিয়ে একটু পূজা করব। তো প্রতিদিন এটা হয়ে ওঠে নাই, কারণ আমরা গ্রামে থাকি, তো গ্রামের কাজ তো বুঝতেই পারছো, নানান ধরনের সকালবেলা কাজ থাকে, ওই জন্য আর কি প্রতিদিন সকালবেলা আমরা স্নান করতে পারি নাই। তো আজ হচ্ছে সোমবার, আজকে এই যে সকালবেলা স্নান করে আসিনি পূজা করছি, আর একদিন করি বৃহস্পতিবারে। তো এই দুটো দিন আমি সকালে চান করে আসে পরে পূজা করি। তো এখন যদি মুন্নি বেটা থাকতো দেখতে আর মজা, ও আমাকে কিছুই করতে দিত না। ও বলতো কি যে আমি সবটাই করব, এমনটাই করে পূজা করার সময় যদি ও থাকে, ও বলবে আমি ধূপ জ্বালবো, আমি ঠাকুরকে পূজা করব, এরকমটা। তো মুন্নি বেটা তো এখন আমার সাথে থাকে না, ওর মাসির সাথে থাকে। তো এসেছিলো পরশু দিন রাত্রিবেলা, ওর বাবা নিয়ে আসছিলো, আর কালকে সকালবেলা ওকে পৌঁছে নিয়েছে। আমার সাথে থাকলে হয় কি খুব পরেশান করে আর অনেক দুষ্টুমি করবে, সবসময় বলবে ফোন দেখবো, আর যখন তখন বলবে কলেই থাকবো। আর ওর মাসির কাছে থাকলে ওই জিনিসটা করে নাই, আর পড়াশোনাটাও করে ওর কাছে, আমার কাছে তো পড়তে চাই না, একটুকু লিখবে আর বলবে অনেক লিখেছি থকে গেছি আর লিখবো না। তো ওই জন্য আর কি মুন্নি বেটা ওইখানেই থাকে। তো চলো এবার আমি পূজা শুরু করে দিয়েছি, পূজাটা করে নিই, তারপরে আমি কি করব অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করব।
পূজা কমপ্লিট করার পরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে এত গরম আছে যে আর কি বলবো। তো এই যে আমি বাসন ঝুড়ি থেকে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি আর একটা বড় বাটি। তো আমি এখন খাবার নিয়ে বসে গেছি। আর কি খাচ্ছি দেখবে তোমরা, এই যে ভাত খাচ্ছি। তো কি ভাত এটা সেটাও বলে দিই। এটা হচ্ছে বাসি ভাত কালকের রাত্রিবেলার, আর সাথে রয়েছে পেঁয়াজ কাটা। তো চলো, প্রচুর খিদা লাগছে, এখন খাইনি, তারপরে কথা হচ্ছে। সাথে রয়েছে একটা কাঁচা লঙ্কা। দেখাই তোমরাকে যে আমি কি খাচ্ছি। এই দেখো পেঁয়াজ কাটা আছে, আর একটা টমেটো পোড়া আছে, আর এই যে লঙ্কা রয়েছে, আর আছে ভাত, এক বাটি ভাত। তো এটা এখন আমি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। খাওয়া কমপ্লিট। আর এখন আমি এই ঘরে এসেছি, আর এই খাওয়াইতেও থাকা হবে না সারাটা দিন। তো এখন দেখো 9:45 মতন বাজে। এখন আমি আবার রান্নাঘরে যাব। তো রান্নাঘরে আবার কি করবো বলো তো, দুপুরের জন্য রান্না করতে হবে। তো কি রান্না করব আজকে সেটাই ভাবছি। তো এই দেখো আমি এখন হাঁড়িটাতে ছাই দিয়ে নিচ্ছি, এটাতে আমরা ভাত রান্না করি। তো বন্ধুরা হাঁড়িটায় ছাই দেওয়ার পরে আমি কিন্তু ভাতও চাপান নিয়েছি। এই দেখো এদিকে কিন্তু আমার ভাত হচ্ছে, এই দেখো উনানে ভাত হচ্ছে, কিছুক্ষণ আগে বসিয়ে উনানটা আছে আমাদের রান্নাঘরের বাইরেটাতে।
তো
আর রান্নাঘরের ভিতরে কি হচ্ছে চলো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আজকে রান্নাঘরের ভিতরে কি হচ্ছে। তো এই দেখো এইখানে আমি ডাল বসাচ্ছি।
তো এক জায়গায় ভাত বসাচ্ছি আর এক জায়গায় ডাল বসাচ্ছি। আর আজকে আমি ডালটা কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করব। তো এই দেখো আমি এখন বাড়ির থেকে নিয়ে চলে এসেছি শাক। আর এই শাকটা কিন্তু গ্রামে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটা কি শাক বলো তো? সজনে শাক। তো আমাদের অনেকগুলো গাছ আছে, তো সেইখান থেকে নিয়ে আসা হয়েছে। তো এখন এগুলোকে আমি ভালো করে বাছিয়ে নেব। আর এই শাকটা আমি কিভাবে রান্না করব সেটা তোমরাকে অবশ্যই দেখাবো। তো আজকে একটু আমি ডালটা বলেছি অন্যরকমভাবে রান্না করব। তো চলো শাকটা বাছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো বন্ধুরা শাক বাছা আমার কমপ্লিট। আর এই দেখো এখানে রয়েছে কিছুগুলো ভেন্ডি, তো এখন ভেন্ডিগুলো আমি কাটবো। তো আজকে আমি শাকটা যে বাছেছি তো ওটা কি করব জানো, ওই যে ডাল বসাচ্ছি তো ডালের মধ্যে মেশাবো শাক আর ডাল। এরকম কেউ কি খাইছো? তো আজকে আমি শাক আর ডাল বানাচ্ছি এই কারণে, কারণ ডাল অল্প পরিমাণে ছিল ওই জন্য আর কি। ঘরেও কেউ নয় যে দোকান পাঠাবো, আমি দোকান যাই নাই, আমাদের গ্রামে অবশ্য দোকান আছে। তো বিশালকে আমি দোকান পাঠাই যদি কোনো কিছু দরকার থাকে। আর আজকে বিশাল ঘরে নাই, টিউশন গেছে, তো ও 12টার সময় আসবে। আর 12টার সময় আসার পরে দোকান বন্ধ হয়ে যাবে, ওই জন্য ওইটা করলি আর কি যে আজকে ডাল শাক বোনা যাক, খেতেও ভালো লাগে অবশ্য। রান্না কমপ্লিট। আর এই দেখো বিশাল টিউশন থেকে চলে এসেছে, আসে নিয়ে দেখো খাইতে বসে গেছে। তো এখন খাওয়া দাওয়া চলছে। তো চলো একটু পরে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এদিকে আমি কী সব নিয়ে বসে গেছি, জল আর ওষুধ। তো দুপুরে খাওয়ার পরে আমার ওষুধ থাকে, দিয়ে পরে এখন ওষুধটা খাইয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমি অনেকগুলো ভাত খাইছি, কেন বলো তো, ওই যে ডাল শাক বানিয়েছি ওই জন্য আর কি। তো ডাল শাক অনেক দিন পর হলেও ঘরে, আর খেতেও অনেকটা ভালো লাগলো। ভাতও মনে হচ্ছে অনেকগুলো খেয়েছি ডাল শাকের জন্য। তো সিরাপটা খাওয়ার পরে একটা ট্যাবলেট ছিল, দিয়ে আমি ট্যাবলেটটা ওখানে খাইয়ে নিয়েছি। তো দুপুর এখন কটা বাজে, 2:30 মতন বাজে। আর বাসনগুলো কিন্তু আমি ধুই নাই, রেখে দিয়েছি, ওটা আমি পরে ধুবো। তো এখন আমি একটু রেস্ট নিব।
আজকে ভিডিওর প্রথমেই বলেছি গরমটা একটু অনেক বেশি আছে অন্য দিনের থেকে, তো ওই জন্য আর কি আমি বাসনগুলো জমা করে রাখেছি যে বিকালবেলা ধুবো। আর বিকালবেলা যদি মেঘ আসে তো ওই মেঘে মেঘেই ধুয়ে নেবো, কোনো ব্যাপার নেই। প্রতিদিন তো এখন বিকাল হলেই মেঘ আসছে। তো বন্ধুরা চলো একটু রেস্ট নিয়ে নিই। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাপোর্ট করে একটু। আবার পরের দিন এরকম ছোটো একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমার সাথে কথা বলতে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকো।